New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে উদযাপন করা হলো কন্যাশ্রীর একাদশতম বর্ষ। জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জেলা পরিষদ ভবনে। স্কুল ও কলেজের ছাত্রীদের নিয়ে এদিনের এই অনুষ্ঠান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলার জেলা শাসক শামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক তেজস্বী রানা, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ সহ অন্যান্য আধিকারিকেরা। অনুষ্ঠানের শুরুতে আগত অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং চারাগাছ দিয়ে বরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। পরবর্তীতে সারা বছর কন্যাশ্রী বিষয়ে ভালো কাজ করেছে সেরকম তিনটি স্কুল ও কলেজকে পুরস্কৃত করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। কন্যাশ্রী সেরা performing school Rajganj MN High School, Rajganj block, Maynaguri বালিকা উচ্চ বিদ্যালয়, ময়নাগুড়ি ব্লক, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়, সদর ব্লক। অন্যদিকে কন্যাশ্রীতে তিনটি সেরা পারফর্মিং কলেজ সুকান্ত মহাবিদ্যালয় ধূপগুড়ি পুরসভা, প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় জলপাইগুড়ি পুরসভা, আনন্দচন্দ্র কলেজ জলপাইগুড়ি পুরসভা। পরবর্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। কন্যাশ্রীর বিষয়ে ছাত্রীদের বিভিন্ন বিষয়ে অবগত করে উপস্থিত আধিকারিকেরা। এই বিষয়ে জেলা শাসক শামা পারভিন বলেন, আজকে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি জেলাতেও কন্যাশ্রীর একাদশতম বর্ষ উদযাপন করছি।
আজকে এখানে আপনারাও কন্যাশ্রী, আপনারাও এখানে আসবেন আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে। যদি এরা সমাজের মান্যতাকে ভেঙে বাইরে আসতেন না, তাহলে এখানে পৌঁছাতে পারতো না। আমি আছি এখানে জেলা শাসক, আমাদের এডিএম আছেন, উনি মহিলা আছেন, আমার সভাধিপতি মহিলা আছেন, আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহিলা আছেন, সবাই মহিলা আছেন। মানে এটা গর্বের বিষয় আছে। আমরা এই রকম রাজ্যে আছি যেখানে মহিলার জন্য কত অপরচুনিটি আছে, কত সম্মান আছে আর কত অপরচুনিটি আছে কি আমরা এখানে পৌঁছেছি। তো আপনারাও কিন্তু এই যে স্কিম ছিল, স্কিম আছে, মানে ওর পারপাস কি আছে? দু তিনটা পারপাস আছে। প্রথম তো আছে কি যেটা ড্রপ আউট ছিল ওটাকে একটু অ্যারেস্ট করার জন্য, কম করার জন্য। সেকেন্ড ছিল কি কেউ 18 বছরের আগে বিয়ে না করে। কেন করে না? কেন আমরা এটা আটকাচ্ছি কি 18 বছর? কেন? আমার যে মেয়ে আছে, ওর কি বডি কি এত রেডি আছে বিয়ে করার জন্য? বিয়ে হলে প্রেগনেন্সি হয়ে যাবে, তো প্রেগনেন্সির জন্য কি রেডি আছে? না। তো 18 বছর একটু বায়োলজিক্যাল এজ আছে যেখানে একটা মেয়ে একটু সুস্থ মার মধ্যে মতলব কনভার্ট হতে পারে। এর
আমাদের কন্যাশ্রী যখন থেকে লঞ্চ হয়েছে, অ্যারাউন্ড 8 লাখ বেনিফিশিয়ারি এর মধ্যে এনরোল করা হলো, 8 লাখ 2011 থেকে, 2013 থেকে। আর এই বছরের আমাদের K1 আর K2, K1 মধ্যে যেখানে 1000 টাকা পাওয়া যায় আর K2 যেখানে 25,000 after attaining of age of 18। ওই রকম এই বছরের জন্য সব মিলে 70,000 বেনিফিশিয়ারি মতলব আমাদের কন্যাশ্রী গার্লসকে আমরা এবার দিয়েছি।
আজকে কন্যাশ্রী দিবস।
আমাদের সারা পশ্চিমবঙ্গে আজকের এই দিনটিতে কন্যাশ্রী দিবস পালিত হচ্ছে। আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেও আমাদের জেলা পরিষদ হলেই এই কন্যাশ্রী দিবস আমাদের ডিস্ট্রিক্টেরটা পালিত করলাম।